Meherpur content creator association দুই হাজার পঁচিশ মিলন মেলা যে অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল আমাদের ধানসিঁড়ি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে, আমাদের সিঙ্গাপুর প্রবাসীর মহারানী একটা আপু কমেন্ট করে, এই রিসোর্টটা মেহেরপুরের কোন জায়গায় ঠিক চিনতে পারলাম না। আপুর জন্যই মূলত এই ভিডিওটা বানালাম এবং আপুর উদ্দেশ্যে সবাই জেনে নেবেন। রিসোর্টটা হচ্ছে গাংনীর পূর্ব মালসাদাহ বা গাংনী টু হাটবোয়ালি রোড সোজা গেলেই আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা গাংনীর ভিতরে আছেন তারা জানবেন এটা একটা বৃদ্ধাশ্রম ছিল, তারপরে এই রিসোর্টটা বানানো হয়েছে। জায়গাটা অসম্ভব সুন্দর এবং খাবারের টেস্টও অনেক ভালো। আপনারা চাইলে এই রিসোর্টে আপনাদের টাইমটা পার করতে পারেন। এই সামারে অনেকে রিসোর্টে বা সুইমিং পুলে আপনারা সুইমিং করার জন্য যেতে পারেন। এখানে অনেক সুন্দর জায়গাটা। আমার কাছে এই রিসোর্টের দিনের ভিউয়ের থেকে রাতের ভিউটা বেশি সুন্দর লাগে, লাইটিং এর কারণে। সামনে একটা পুকুর আছে, দেখতে খুবই ভালো লাগে। তো আশা করি চিনতে পেরেছেন, আর আমি যতটুকু চিনি সেভাবে আপনাদের চেনানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।